হরে কৃষ্ণা। মুখে যদি একবার রাধার নাম নেওয়া হয় তাহলে কি হয়? আজকের জানব রাধা নামের মহিমা, এক অদ্ভুত কাহিনী যা গায়ের রোম কাঁটা দিয়ে উঠবে। রাধা নাম নিলে কি হয়, আসুন এই ভিডিওতে জানি। এক ব্যক্তি একবার বৃন্দাবনে এক সাধুর কাছে গিয়ে বললেন, হে মহাত্মা, আমার একটি ছেলে আছে, সে একদম ভগবানকে মানতে চায় না, কোনো পূজা পাঠও করে না, কোনো সাধু সঙ্গও করে না। আপনি কিছু একটা করুন যাতে আমার ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে, সে যেন নরকে না যায়। তখন সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা, তোমার পুত্র সন্তান ভগবানকে মানে না, সে পূজা পাঠও করে না, সাধু সঙ্গও করে না, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। ওই ব্যক্তি বললেন, তাহলে তো খুবই খুব ভালো হবে, একদিন আসুন, আমার বাড়িতে আসুন, আমার ছেলেকে একবার দেখে যান যে কি করতে চায়। তো সাধু একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন, আর ওই বাড়িতে গিয়ে সাধুকে যেই দেখেছে, ওনার ছেলে তো রেগে একদম অস্থির হয়ে গেলেন যে কোনো বৈষ্ণবকে দেখে ওর এত ঘৃণা হয়, এত হিংসা হয়। সে রাস্তা দিয়ে যখন বৈষ্ণব আসছেন, সাধু আসছেন, দেখে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিয়েছেন। ব্যাস, সাধু যখন বাড়িতে এলেন তখন ওনার ওই বাবা বললেন যে দেখো, তোমাকে আসতে দেখে আমার ছেলে ঘরে দরজা বন্ধ করে দিয়েছে, কারণ ও সাধুকে দর্শন করবে না, সাধুকে কিছু বলবে না, সাধু দর্শনই করতে চায় না। সাধু বাবা বললেন, আচ্ছা তাই নাকি, ও দরজা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন, বাবা, আমি তোমায় কিচ্ছু বলবো না, একবার আমি তোমায় দর্শন করতে চাই আর একটা কথা জিজ্ঞাসা করতে চাই, যদি তেমন তুমি তার উত্তর দিতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব। ভিতর থেকে ওই ছেলেটি বলতে থাকলেন, আপনি এখান থেকে চলে যান, আপনাকে না হলে অনেক কিছু অপমান করব, নিন্দা করব, আপনি এখান থেকে চলে যান, আপনাকে দেখতে চাই না। সাধু বাবা তো বোঝাতে থাকলেন, কিন্তু বুঝতে না পেরে সাধু বাবা জোর করে দরজা খুললেন, আর দরজা খুলেই সঙ্গে সঙ্গে ছেলেটির হাতটা ধরল। হাতটা ধরে চেপে ধরে আর বলতে লাগলো, আচ্ছা তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না, তাই একটা কথা অন্তত বলো, যে তুমি একবার বলো শ্রী রাধা। তখন বলল, না, আমি আমি এই কথা বলতেই পারবো না। সাধু বাবা বললেন, একবার তো বলেই তো দেখো না, একবারই বলবে, তারপর আমি চলে যাব। ছেলেটি বলল, না না, আপনার কথাই আমি মানছি না, আপনি যা বলছেন আমি একদম বলতে পারবো না।
তো সাধু বাবা বলেন, এই সোনার পাত্র নয়। তাই হাতটাকে একদম ঘুরিয়ে ধরলেন চেপে আর বললেন যে এইবার বলো শ্রী রাধা। তখন ছেলেটি যন্ত্রণায় ছটফট করতে থাকে, হাতটা যেই ঘুরিয়ে ধরেছে, আর বললেন, সাধু বাবা আমার লাগছে, আমার লাগছে, আমার হাত ছেড়ে দিন। সাধু বাবা বলছেন, আগে বলো শ্রী রাধা। তখন বললেন, আচ্ছা ঠিক আছে, আমি বলছি শ্রী রাধা। ব্যাস, যখন শ্রী রাধা উচ্চারণ করলেন তখন সাধু বাবা বললেন, ব্যাস আমার কাজ হয়ে গেছে। বাইরে বেরিয়ে এসে ওনার বাবা জিজ্ঞাসা করলেন, কি হলো, আমার ছেলেটার কোনো সমস্যার সমাধান হলো? সাধু বাবা বললেন, আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে, আপনার ছেলে আর নরকে যাবে না। কিন্তু ঘরে ঘর থেকে বাইরে বেরিয়ে আসার আগে ছেলেকে একবার বলেছিলেন যে তুমি যে এই জোর করে এই শ্রী রাধা উচ্চারণ করলে, যখন তুমি মারা যাবে তখন যমরাজের কাছে গিয়ে এই কথা যমরাজকে জিজ্ঞাসা করো যে একবার রাধা নাম বলার মহিমা কি। এই বলে সাধু বাবা চলে গেলেন। সময়ের কালচক্র, ছেলেটি বৃদ্ধা হয়ে গেলেন। আর একদিন সময় এলো, ছেলেটি মারাও গেল। তো মারা যখন গেল তখন সে সাধুর কথা মতো সে যমলোকে গেল। আর যমলোকে গিয়ে তো জানতেই পারছেন যে পাপ পুণ্যের বিচার হয় ওখানে। তখন যখন পাপ পুণ্যের বিচার হয় তখন ছেলেটির খাতা যখন চিত্রগুপ্ত দেখে যে বলছে এ শুধু শুধু পাপেই পাপ কাজ করে গেছে, কোনো একটাও ভালো কাজ করেনি। যমরাজ জিজ্ঞাসা করলো, আরে চিত্রগুপ্ত, আরে দেখো না, সারাটা জীবন কি শুধু মানুষ পাপকর্ম করতেই পারে নাকি? কোনো না কোনো তো ভালো কাজ থাকবে। তখন চিত্রগুপ্ত খুঁজে খুঁজে দেখলেন যে না যমরাজ, একটা জায়গা নীলকালি আছে। তো তখন বললেন, কি নীলকালি, কি করেছে এমন কাজ? তখন বললেন, একবার সাধু এসেছিল ওনার বাড়িতে, আর জোর করে সাধু তাকে শ্রী রাধা নাম বলাতে চেয়েছিল, আর সে একবার সে শ্রী রাধা উচ্চারণ করেছে। তো তখন যমরাজ ছেলেটিকে বললেন যে বাহ, শ্রী রাধা নাম উচ্চারণ করেছে। তো তখন ছেলেটিকে বললেন যে তুমি একটাই ভালো কাজ করেছ, শ্রী রাধা রানীর নাম উচ্চারণ করেছ। ছেলেটি তখন বললেন যে আচ্ছা যমরাজ, আমি যদি শ্রী রাধা নাম বলে থাকি তাহলে শ্রী রাধা নামের মহিমা কি? আপনি কি জানেন যে রাধা নাম বললে কি হয়? তখন যমরাজ শুনে অবাক হয়ে গেলেন যে হ্যাঁ সত্যি তাই তো, আমি তো পাপ পুণ্যের বিচার তো করি তো বটে, কিন্তু স্বয়ং শ্রী রাধারানীর নাম উচ্চারণ করেছে, শ্রী রাধারানীর মহিমা তো আমি জানি না। মনে হয় ইন্দ্রদেব জানেন, চলো ওনার কাছে যাই যে রাধা নামের মহিমা কি? তো যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রদেবের কাছে এলেন আর ইন্দ্রদেবকে জিজ্ঞাসা করলেন যে এই ছেলেটি পৃথিবী থেকে এসেছে আর সে জানতে চায় যে একবার রাধা নাম বলার মহিমা কি। আমি তো জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এসেছি, আপনি বলুন একবার রাধা নামের বলার মহিমা কি। ইন্দ্রদেব শুনে বললেন, আমি তো শুনেছি অনেক মহিমা আছে, কিন্তু তবে বলতে পারবো না যে এই রাধা নামের মহিমা কি। হয়তো এটা ব্রহ্মদেব হয়তো বলতে পারবেন। তখন তারা ব্রহ্মার কাছে আসলেন। ইন্দ্রদেব যমরাজ আর ছেলেটিকে নিয়ে ব্রহ্মদেবের কাছে এলেন। তখন ব্রহ্মদেব দেখে বললেন যে এমন কোন মহান ব্যক্তি যাকে আপনারা যমরাজ দেবরাজ দুইজনেই পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে? যমরাজ ছেলেটির পরিচয় এবং তার প্রশ্ন ব্রহ্মদেবকে বললেন। ব্রহ্মদেব এই কথা শুনে বললেন, ভগবানের মহিমা তো অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা কি তা আমি বলতে পারবো না। মনে হয় অবশ্যই মহাদেব এই রাধা নামের মহিমা সম্বন্ধে জানেন। চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই। আমিও আমরাও জানতে ইচ্ছুক যে এই ছেলেটা রাধা নাম বলল, আর আমরা তো কেউ তো জানি না রাধা নাম বললে কী হয়। আমরা সবাই জানবো মহাদেবের কাছে যে রাধা নামের মহিমা কি। তো মহাদেবের কাছে সবাই এলেন। আর তখন ছেলেটি পালকিতে করে যমরাজ, ইন্দ্রদেব, ব্রহ্মদেব যমরা মহাদেবের কাছে এলেন। আর মহাদেব বললেন, এ কে যাকে যমরাজ দেবরাজ যাকে যমরাজ দেবরাজ ব্রহ্মদেব পালকিতে করে বহন করে নিয়ে এসেছেন আমার কাছে? ব্রহ্মদেব ছেলেটির পরিচয় এবং ছেলেটির প্রশ্ন মহাদেবের কাছে বর্ণনা করলেন। আর তখন মহাদেব বললেন যে এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছে, কিন্তু রাধা নামের মহিমা তো আমি তো জানি না, কিন্তু কে জানতে পারে? তো মহাদেব চিন্তা করলেন যে আমি যখন জানি না, নিশ্চয়ই এ ভগবান বিষ্ণু জানতে পারেন যে রাধা নামের মহিমা কি। তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন আর বিষ্ণুকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে হে ভগবান, এই ছেলেটি সেই রাধা নাম উচ্চারণ করেছে আর এই জানতে চায় সেই রাধা নামের মহিমা কি। কিন্তু আমরা তো ভগবানের অনন্ত নামের মহিমা তো জানি, কিন্তু রাধা নাম বলার মহিমা তো আমরা তো জানি না। হে প্রভু, এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন যে রাধা নামের মহিমা কি তা জানতে চাও, শোনো। তখন ভগবান বিষ্ণু বললেন, তাহলে শোনো একবার রাধা নামের মহিমা কি। রাধা নামের মহিমা এটাই যে যখন সে রাধা নাম উচ্চারণ করেছিল তখন সে যমরাজ যমরাজের কাছে এসে যমালয় এসে যমরাজকে জিজ্ঞাসা করলেন যে রাধা নামের মহিমা কি। তখন যমরাজ না জানার কারণেও রাধা নাম বলার যে মহিমা, যমরাজ থেকে চলে এলেন স্বর্গলোকে ইন্দ্রদেবের কাছে।
সে স্বর্গলোকে উন্নীত হলো। স্বর্গলোকে এসে যখন রাধা নামের মহিমা জানতে চাইলেন, তখন ইন্দ্রদেবও জানতে পারলেন না। তখন ইন্দ্রদেবও জানেন না যে রাধা নামের মহিমা কি। তখন সে রাধা নামের কৃপাতে ইন্দ্রদেব সহ যমরাজ সহ সে চলে এলেন ব্রহ্মদেবের কাছে, ব্রহ্মলোকে চলে এলেন। আর ব্রহ্মলোকে যখন চলে এলেন রাধা নামের কৃপাতে, তখন ব্রহ্মদেবও রাধা নামের মহিমা জানেন না। তখন ব্রহ্মদেব সহ আপনারা সবাই চলে এলেন স্বয়ং মহাদেবের কাছে। যখন মহাদেবের কাছে এলেন তখন তো মহাদেবও জানতে পারলেন না যে শ্রী রাধা নামের মহিমা কি। তখন মহাদেব সহ সবাই আপনারা এই ছেলেটিকে নিয়ে পালকিতে করে বিষ্ণুলোকে গমন করলেন। আর বিষ্ণুলোকে যেই গমন করে সে তো আর ফিরে তো যায় না নরকে। এই হচ্ছে রাধা নামের মহিমা, যে একবার বিষ্ণুলোকে সশরীরে গমন করতে পারে। আর তোমরা সবাই সশরীরে এই ছেলেটিকে যখন নিয়ে এসছো, তাহলে বুঝতেই পারছো রাধা নামের কি মহিমা হতে পারে। আর যে বিষ্ণুলোকে একবার এসে যায় তাকে আর নরকে যেতে হয় না। আর বিষ্ণুলোকে আসা মানে সে তো গোলক বৃন্দাবন প্রাপ্ত তো অবশ্যই করবে এবং রাধারানীর কৃপা লাভ অবশ্যই করবে। এই হলো শ্রী রাধা নামের মহিমা। তাহলে বুঝে দেখুন যে কত বড় মহিমা। তাই আসুন আমরা সবাই মিলে শ্রী রাধা নামের উচ্চারণ এবং গুণ মহিমা প্রশংসা করতেই থাকি। তাহলে আমরা আমরাও যেন এই রকম জমলা জমলা যমলোক থেকে, যমদণ্ড থেকে এবং বৈকুণ্ঠলোকে উন্নীত হয়ে শ্রী রাধা ধাম, শ্রী গোলক বৃন্দাবন ধামে উন্নীত হয়ে সেই লীলাতে অংশগ্রহণ করে নিত্য আনন্দ যেন লাভ করতে পারি। একবার সবাই মিলে জয় জয়কার দিন, জয় জয় শ্রী শ্রী রাধা রানী কি জয়। কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই শ্রী রাধা বলে কমেন্টে অবশ্যই লিখবেন, আর যদি ভালো লাগে বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।